করে বড় করে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমরা মুক্তার ব্যাগ স্টোরের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন সব ব্যাগের কালেকশন। এই বছরে দুই হাজার পঁচিশে অনেক শিক্ষার্থীরাই এসএসসি পরীক্ষা দিচ্ছে। ইনশাল্লাহ নতুন বছরে কলেজে উঠলে আমাদের থেকে ব্যাগ নিতে পারবেন। আমাদের কাছে রয়েছে বিভিন্ন রকমের ওয়াটারপ্রুফ আটি খান্ডার কাপড়ের ব্যাগ, দেখতেই পাচ্ছেন কত রকমের মডেল আছে আমাদের কাছে। আমাদের কাছে জেন্টস থেকে লেডিস সব মডেল পাবেন। আমাদের কাছে রয়েছে বিভিন্ন রকমের travel bag, baby travel bag, ladies bag, gym bag, সব রকমের ব্যাগ রয়েছে আমাদের কাছে পাবেন। দেশি বিদেশি নানান রকমের ট্রলি, দেখতেই পাচ্ছেন কত রকমের ট্রলি রয়েছে। বিভিন্ন রকম পাঁচ ছয় রকমের রঙের ট্রলি পাবেন। আমাদের কাছে রয়েছে কাপড়ের হ্যান্ডেল, আট চাকা, সব রকমের ট্রলি রয়েছে আমাদের কাছে। আমাদের কাছে রয়েছে ট্যুরিস্ট ব্যাগ। এগুলো সব ব্যাগের রেট জানতে ও কোনখান থেকে কিনতে হয় জানতে হলে আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বার ও ঠিকানাগুলোর সাথে যোগাযোগ করুন।
আমাদের মোবাইল নাম্বারটা বলে দাও। ঠিক আছে, দোকানটা হচ্ছে পাইকারি দোকান, ঢাকা চকবাজার, হাজী এম হোসেন প্লাজা, তৃতীয় তলা, Dhaka. Mobile number zero one seven double one two six one five double zero.